আমি যখন আপনাদের এখানে আসছিলাম তখন আমার ভাই মহাব্বতে তকবীর দিচ্ছিলেন। তকবীর দিতে দিয়ে বলেছিলেন, জনাব হযরত পীর তোহা চাচা হুজুর কেবলা।
আমাদের প্রাণপ্রিয় পীর ত্বহা সিদ্দিকী চাচা হুজুর কেবলা, আওলাদে মুজাদ্দিদুজ্জামান, আওলাদে মুজাদ্দিদুজ্জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ্জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ্জামান, চাচাজান হুজুর পীর কেবলা, চাচাজান হুজুর পীর কেবলা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ্জামান, আওলাদে মুজাদ্দিদুজ্জামান, আমাদের প্রাণ।
জনাব পীর তোহা চাচাজান হুজুর কেবলা বলেছেন, রেকর্ডিং শুনে নেবেন। খবরদার, আমাকে পীর বলে কেউ ডাকবেন না, পীর আমাকে কেউ বলবেন না। পীর তো দূরের কথা, পীরেদের পায়ের জুতোর যোগ্য আমরা হতে পারিনি, আমি হতে পারিনি, কি বুঝতে পারলেন না? পীর তো দূরের কথা। এখন অনেকে পীর হওয়ার জন্য ঘুরছে, লাফালাফি করছে, আর দুজন ধরে নিয়ে যাচ্ছে। পীরেদের বাড়ির ছেলে নয়, অন্য বাড়ির ছেলে, হোকে যাব, কি হবে দরকার নেই। আমি পীর নই ভাই, তো পীরজাদা বলতে পারি আমি, এটা বলতে পারি তো? আমার বাপ তো পীর না, পীর নয়, পীরজাদা। আমাকে পীর বলে কেউ বলবেন না। দোয়া করেন পীরেদের পায়ের, আল্লাহর মাহবুব বান্দাদের পায়ের যেন জুতোর যোগ্য হয়ে যেন কবরে যেতে পারি। বলুন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমি আবার বলছি, আখরি জামানায় ইমানকে ধরে রাখা বহুত কঠিন, বহুত কঠিন। আর এই যে মোবাইল বেরিয়েছে না, এই আরো কঠিন, ইমান নষ্ট করে দিচ্ছে। আমি ওয়াজ শুনছিলাম, বাংলাদেশের একটা মৌলানা ওয়াজ করছে, সে বলছে রওজা শরীফ বলা যাবে না। এত বড় বিয়াদব! সে কি ওয়াজ, সে বক্তব্য দিতে বলছে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরে গেছে। সকলে বলুন, কি করবেন বলুন? আগে তো আপনার বাপ দাদু 14 পুরুষ আমরা এখানে হাত দিয়ে নামাজ পড়তাম, তাই না? এখন এইখানে কোন দিন দেখবেন আবার এইখানে হাত দিয়ে নামাজ পড়তে হবে, কোন দিন আবার শুয়ে পা দুটো তুলে পড়তে হবে। কথা বুঝতে পারছেন না? কোথায় যাবেন, কোথায় যাবেন?